আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Lesson ten অর্থাৎ remedies modern and traditional. Remedies বলতে প্রতিকার বা প্রতিষেধক বলতে পারো, আর Modern বলতে আধুনিক এবং ট্রেডিশনাল মানে ঐতিহ্য। কিন্তু এখানে ট্রেডিশনাল দিয়ে প্রাচীনকালকে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ প্রাচীনকালে বিভিন্ন রোগের যেই প্রতিষেধকটা ছিল আর এখন এই যে Modern যুগ, আধুনিক যুগ, এই যুগের যে প্রতিকার সেটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। সেটা নিয়েই মূলত এই লেসনটা। তো আজকের এই ক্লাসে লেসন টেনের আমরা একটা ক্লাসে অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি, এই দুইটা অ্যাক্টিভিটি আমি ইনশাল্লাহ তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি তোমরা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবা। দেখো বলা হচ্ছে look at the following pictures, এখানে আটটা ছবি রয়েছে, এই ছবিগুলো তোমাদেরকে দেখতে বলা হচ্ছে। ডিসকাস উইথ your partner, তারপর তোমার পার্টনারের সাথে আলোচনা করতে বলা হচ্ছে। What they আর মানে এগুলা কি সেটা নিয়ে। Match them with the names given in the box, এই বক্সে এই ছবিগুলা কিন্তু নাম দেওয়া রয়েছে, এই নামগুলা নিয়ে ছবির পাশে লিখতে হবে। দেখো আমি অলরেডি সেটা লিখেছি, আর এখানে আমি বাংলা অর্থটাও লিখে দিয়েছি যে কিভাবে এটা তোমরা লিখবা। দেখো এক নম্বর যে পিকচারটা রয়েছে সেটা হলো নিম, আমরা এভাবে লিখেছি নিম। দুই নম্বরে টারমেরিক, তিন নম্বরে স্যাভলন, চার নম্বরে হানি, পাঁচ নম্বরে রয়েছে অ্যান্টাসিড, আমি কিন্তু নিচে বাংলাটাও লিখেছি দেখাবো। ছয় নম্বরে হলি বাসিল বা তুলসী, সাত নম্বরে অ্যালোভেরা, আট নম্বরে প্যারাসিটামল। ওকে, দেখো এই যে পিকচার ওয়ানে নিম, নিম মানে নিম, আর টারমেরিক দুই নম্বরে টারমেরিক মানে হচ্ছে হলুদ, তিন নম্বরে রয়েছে স্যাভলন, স্যাভলন, চার নম্বরে হানি মানে মধু, এই যে এটা মধু। এরপরে পাঁচ নম্বরে অ্যান্টাসিড, এটা অ্যাসিড কমানোর একটা ঔষধ। ছয় নম্বরে হলি বাসিল বা তুলসী, তুলসী পাতা। সাত নম্বরে অ্যালোভেরা, এই যে এখানে অ্যালোভেরা। আট নম্বরে প্যারাসিটামল অর্থাৎ জ্বরের যে ঔষধ সেটা। ওকে, এখন এখানে দেখো অ্যাক্টিভিটি বি, এখানে একটা টেক্সট রয়েছে, বলা হচ্ছে রিড the following text, এই টেক্সটটি পড়ো। আমি বাংলা অর্থ সহ ইনশাল্লাহ তোমাদেরকে বুঝিয়ে দিব, একটু মনোযোগ সহ তোমরা ভিডিওটা দেখতে থাকো। People around the world are slowly changing their attitude towards medicine. People around the world মানে বিশ্বের মানুষজন, আর স্লোলি তারা ধীরে ধীরে, চেঞ্জিং পরিবর্তন করতেছে, দেওয়ার অ্যাটিটিউড তাদের মনোভাব কোন দিকে, টুয়ার্ডস মেডিসিন চিকিৎসার দিকে। মোর অ্যান্ড মোর বেশি বেশি বা অধিকাংশ মানুষ, they are turning to natural cures, এই কিওরস বলতে নিরাময় বা চিকিৎসা বলতে পারো। মানে বিশ্বের অধিকাংশ মানুষ তাদের যে মনোভাব এইটা চেঞ্জ হচ্ছে প্রাকৃতিক নিরাময়ের দিকে। Natural cures are made of natural things, প্রাকৃতিক যেই নিরাময় বা চিকিৎসা এই জিনিসগুলা আর মেড তৈরি হয়েছে অফ ন্যাচারাল থিংস, প্রাকৃতিক জিনিস থেকে। Most often herbs and plants, এর অধিকাংশই হচ্ছে ভেষজ এবং উদ্ভিদ দ্বারা, ঠিক আছে, অধিকাংশই ভেষজ অথবা উদ্ভিদ দিয়েই মূলত তৈরি। হিস্ট্রি সেজ that, ইতিহাস বলে যে ন্যাচারাল অর হার্বাল রেমেডিজ, প্রাকৃতিক অথবা ভেষজ যে রেমেডি বা প্রতিকার, আর নাথিং নিউ, এগুলা কিন্তু নতুন না, এটা ইতিহাস বলে। People used them all along in different ages. এই যে ডিফারেন্ট এজেস অর্থ হচ্ছে ভিন্ন ভিন্ন যুগে বা বিভিন্ন যুগে মানুষ বা লোকজন এগুলো ব্যবহার করত। Herbal medicines were used in ancient civilizations like India, China, Greece, Egypt and Rome. যে ভেষজ যেই চিকিৎসা এগুলো ব্যবহৃত হতো প্রাচীন সভ্যতায়, যেমন ইন্ডিয়াতে, তারপরে চায়নাতে, গ্রিসে, ইজিপ্ট মানে মিশর, মিশরে এবং রোমে এগুলাতে ব্যবহার করা হতো। Some ancient treatment systems are still in practice today. বলা হচ্ছে সাম অ্যানসেন্ট ট্রিটমেন্ট সিস্টেম, কিছু প্রাচীন ট্রিটমেন্টের যে ধরন বা রীতি এখনও আজকাল এটাও চর্চা করা হয়। They have come down through generations, এগুলা প্রজন্মের পর প্রজন্ম অর্থাৎ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে আসতেছে। For a minor burn injury, মানে এই যে মাইনর বলতে অল্প, অর্থাৎ যদি একটু অল্প পুড়ে যায় সেটার জন্য the doctor may prescribe you, তাহলে ডক্টর তোমাকে যেটা লিখতে পারে সেটা হলো আ টিউব অফ অয়েন্টমেন্ট, মানে মলমের একটা টিউব তোমাকে লিখতে পারে যে এটা তুমি ব্যবহার করো। বাট ফর the same, কিন্তু এই একই জিনিসের জন্য your grand মা, তোমার দাদি বা দাদিমা মে পুট সাম অ্যালোভেরা, কিছু অ্যালোভেরা সেখানে দিতে পারে, অর ইউজ কোল্ড ওয়াটার, অথবা ঠান্ডা পানি ব্যবহার করতে পারে। If children have cold in our country, যদি বাচ্চারা মানে আমাদের দেশের বাচ্চারা যদি তাদের ঠান্ডা বা সর্দি লাগে, গ্র্যান্ডমাস তাহলে দাদিরা গিভ দেম হানি, দাদিরা তাদেরকে মধু দেয়, and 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 Tulsi leaves, এবং তুলসী পাতা দেয় টু ইট, খেতে বা খাওয়ার জন্য। অ্যান্ড it works two, এবং এটা কাজও করে, ঠিক আছে, এটা কাজও করে। If you have a minor cut or wound, তোমার যদি অল্প একটু হাত কিংবা পা কেটে যায় অথবা তুমি আহত হও, গ্রোনস আপ অর্থাৎ বয়স্করা, এটা অর্থ হচ্ছে বয়স্করা, মে পুট সাম টারমেরিক, তাহলে সেখানে কি করতে পারে, বয়স্করা কিছু টারমেরিক দিতে পারে। টারমেরিক বলতে হলুদ, সেখানে কিছু হলুদ দিতে পারে, ম্যারিগোল্ড মানে গাঁদা দিতে পারে, অর অ্যালোভেরা অথবা অ্যালোভেরা দিতে পারে অন it, এইটার ওপরে। রুরাল পিপল, গ্রামের মানুষেরা, ইউজুয়ালি ইউজ, সাধারণত ব্যবহার করে, গার্লিক মানে রসুন, নিম, নিম পাতা, অর টারমেরিক অথবা হলুদ, টু কিওর স্কিন প্রবলেমস, মানে স্কিনের সমস্যা দূর করতে গ্রামের মানুষ এই যে তোমার রসুন, নিম, হলুদ এগুলো ব্যবহার করে। উইথ এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতার সাথে, they have seen that, তারা দেখেছে যে this remedies work, এই যে রেমিডিস বা প্রতিকার এগুলা কাজ করে। মোর এভার, যাই হোক, they are easy to get, এগুলা সহজে পাওয়া যায়, আর চিপ, এগুলা সস্তা, অ্যান্ড মোস্ট অফেন, এবং প্রায়ই, আর উইদাউট অ্যানি সাইড ইফেক্টস, দেখা যায় যে প্রায়ই এগুলাতে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সুতরাং আমাদের এগুলা ব্যবহার করা উচিত। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে বি ওয়ান বি টু আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।